শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেটখানা গরম থাকে তার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। অনেকদিন পর আসলাম আপনাদের সাথে একটু কথা বলতে। আমি এতদিন অ্যাক্টিভ ছিলাম না ফেসবুকে, এই অনেক দিন পর আমি একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করব অনেক কথা। তার জন্য এতদিন ধরে আমি মেন্টালি অনেক সিক ছিলাম, অনেক ধরনের ডিপ্রেশনে ভুগতেছিলাম। আলহামদুলিল্লাহ আমি ডিপ্রেশন থেকে বের হতে পারছি। আপনারা সবাই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আমাদের এইখানে প্রচণ্ড গরম পড়ছে, এত তাপমাত্রা, আমরা রুমে থাকতে পারতেছি না। যাদের তো এসি আছে তারা তো শান্তিতে ঘুমাচ্ছে, আর আমাদের তো এসি নাই, আমাদের তো ফ্যান, এর জন্য আমরা শান্তিতে ঘুমাতেও পারি না। এত প্রচণ্ড গরম পড়ছে। এই প্রচণ্ড গরমের ভিতর আজকে অনেক দিন পর একটু সাজুগুজু করলাম, যেহেতু একটু ঘুরতে যাব এর জন্য আমি সাজুগুজু করলাম। আজকে ঘুরতে গেছিলাম আমার ফ্রেন্ডের বাবুকে নিয়ে সিসিমপুরে, যেখানে বাচ্চারা খেলাধুলা করে। আমাদের শহরের বাসায় বাচ্চাদের মাঠ নাই খেলার, বাইরে খেলাধুলা করতে পারে না, তাই আমাদেরকে বাচ্চাদেরকে সবসময় খেলাধুলা করানোর জন্য একটা জায়গায় নিয়ে যাইতে হয় সিসিমপুর। ওইখানে সব বাচ্চারা খেলাধুলা করে, ওখানে টিকিট কেটে আমরা বাচ্চাদেরকে খেলাধুলা করাই, কারণ আমাদের সব কিছুর পাশাপাশি খেলাধুলাটা অনেক প্রয়োজন, বাচ্চাদের ক্ষেত্রে বেশি প্রয়োজন। বাচ্চারা আটকা থাকতে চায় না সবসময় রুমের ভিতর, তাদেরকে একটু খেলাধুলা করতে অনেক ভালো লাগে। এর জন্য বাচ্চাদেরকে একটু খেলাধুলা করাতে আনন্দ দেওয়ার জন্য আমরা সিসিমপুরে নিয়ে যাই। আর আরেকটা কথা আপনাদের সাথে, আজকে আমিও বাচ্চা হয়ে গেছিলাম, কারণ আমারও প্রচুর খেলাধুলার প্রতি আগ্রহ, কিন্তু আমরা খেলাধুলা করতে পারি না, আমাদের জায়গা নেই। আজকে আমিও বাচ্চার সাথে আমিও বাচ্চা হয়ে গেছিলাম, তার সাথে অনেক ধরনের খেলাধুলা করছি, দৌড়াদৌড়ি করছি, জাম্প করছি, তারপর আমরা একটা বউ পুতুল খেলছি, আর অনেক ধরনের খেলাধুলা করছি যা থাকে বাচ্চাদের খেলাধুলা করার জন্য যে জিনিসগুলো থাকে ওগুলো নিয়ে খেলাধুলা করছি, সাইকেল চালাইছি, অনেক কিছু করছি। সেগুলো ভিডিও করতে পারি নাই, আপনাদের সাথে শেয়ারও করতে পারলাম না, তার জন্য দুঃখিত। পরে এক সময় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে কথা বললে আমার অনেক ভালো লাগে। আজকের দিনটা অনেক ভালো কাটছে আলহামদুলিল্লাহ। প্রতিটা দিন যদি এইভাবে আনন্দের মধ্যে কাটতো তাহলে তো ভালো হতো, কিন্তু মানুষের জীবন তো এমনই, সুখ দুঃখ নিয়ে জীবন। এই দেখতেছে আর হাসতেছি, পরের মুহূর্তে আবার কান্না করতেছি। মানে সুখ দুঃখ ছাড়া জীবন হয় না, জীবন এভাবেই চলে। দুঃখ থাকবে, সুখ থাকবে, শান্তি থাকবে, সব কিছু মিলাই জীবন।
আর আজকে আমাকে কেমন লাগছে আপনারা সবাই বলবেন, আমাকে দেখতে কেমন লাগছে, আমার এই ড্রেসটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে বলবেন। আর আমার কথাগুলো ভালো লাগলে আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আমার ভিডিও শেয়ার করবেন, আমাকে সবাই ভালোবাসবেন, সাপোর্ট করবেন আমাকে সবাই। সামনে আর নতুন নতুন ভিডিও দিব, আপনারা সবাই লাইক ফলো করবেন, কমেন্ট করবেন, সবাই বেশি বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।